বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ৯ মে থেকে শুরু হচ্ছে বাংলাদেশ থেকে ২০২৪ সালের হজের ফ্লাইট। ইতিমধ্যে অনেকেরই ভিসা হয়েছে, যদিও ভিসা অ্যাপ্লিকেশনের সংখ্যা খুবই কম এবং ২৯শে এপ্রিল ভিসা অ্যাপ্লিকেশনের শেষ সময় থাকার পরও কাঙ্ক্ষিত সংখ্যক অর্থাৎ সবাই ভিসা অ্যাপ্লিকেশন না করার কারণে ৭ই মে পর্যন্ত ভিসা অ্যাপ্লিকেশনের সময় বাড়িয়েছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে ৯ মে ২০২৪ থেকে হজ ফ্লাইট শুরু হতে যাচ্ছে এবং ৮ই মে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হজ ফ্লাইট উদ্বোধন করবেন। তবে এই মুহূর্তে এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে যারা হজের জন্য প্রস্তুত হয়েছেন এবং হজে যাচ্ছেন, সেটি দীর্ঘ প্রায় ৪০ দিন কম বেশি একটি সফর, সেই সময় হজের লাগেজ কেমন হবে, হজের লাগেজ এবং কিছু দরকারি পরামর্শ নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, তারপরও যাদের প্রয়োজন তারা না টেনে দেখলেই উপকৃত হবেন। ৯ মে ২০২৪ থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইট। হজযাত্রীদের অনেকের জানার আগ্রহ লাগেজ ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত। হজের সফর হয় কম বেশি ৪০ দিন, তাই ন্যূনতম লাগেজ হবে দুইটা। একটি বড় লাগেজ বিমানের বুকিংয়ে দেওয়া হয়, অন্যটি হাত ব্যাগ। বিমানের হাত ব্যাগে ৭ কেজি বহন করা যায়। অনেকে ৭-৮ কেজি হলেও ছেড়ে দেয়। আমি অনেকবার বিমানে ট্রাভেল করেছি, ৮-৯ ছেড়ে দেয়, তবে ৮-এর উপরে নিয়েন না। রুট টু মক্কার অধীনে লাগেজগুলো ঢাকা বিমানবন্দর থেকে সরাসরি মক্কা বা মদিনায় বাসায় পৌঁছে দেওয়া হয়। নানাবিধ কারণে কারো কারো লাগেজ হারিয়ে যায়, যদিও দেশে ফেরার আগে লাগেজ ফেরত পাওয়া যায়। ফলে এই কয়েকদিন হজযাত্রীদের অসুবিধা হয়। হজযাত্রী সৌদি আরবে পৌঁছে বিড়ম্বনা পড়লেও যাতে পরিস্থিতি মোকাবিলা করা যায় সেক্ষেত্রে কিছু পরামর্শ নিচে পরামর্শ আপনারা মনে রাখলে কিছুটা হলেও বিড়ম্বনা থেকে মুক্ত থাকতে পারবেন। হজের সফরে প্রয়োজনীয় জিনিসপত্রগুলোকে দুই লাগেজে, বড় লাগেজ এবং হাত ব্যাগে ভাগ করে নিতে পারেন। ৫০ দিনের সফর ধরা যাক, ১০ সেট কাপড় নেবেন, এর মধ্যে ৪ সেট নিতে পারেন হাত ব্যাগে এবং বাকি ৬ সেট নিতে পারেন লাগেজে। ৫০ দিনের ওষুধগুলোকে দুটি ভাগে ভাগ করুন, ২০ দিনের ওষুধ হাত ব্যাগে, বাকি ৩০ দিনের ওষুধগুলো বড় লাগেজে। সম্মানিত ভিউয়ার্স, ঔষধ কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অনেকেই বয়স্করাই হজ করতে যান, সেখানে আপনাদের প্রয়োজনীয় ওষুধটি পাওয়া যায়, তবে ভিন্ন কোম্পানি, ভিন্ন পরিবেশ, ভিন্ন সব কিছু মিলিয়ে আপনাদের শারীরিক অবস্থার জন্য সেই ওষুধগুলো কাজ একটু ভিন্নতর হতে পারে। তাই আপনারা যে ওষুধটি খান সেটি গুরুত্ব সহকারে সাথে নিয়ে যাবেন। মক্কা মদিনার শুষ্কতার কারণে হাত পা ত্বক ফেটে যায়। ভ্যাসেলিন বা হাত পা মোজা ব্যবহার করতে পারেন। ভ্যাসেলিন সৌদি আরবের কাচের দোকানেও কিনতে পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, এই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যের আবহাওয়া একটু ভিন্নতর। আপনি বিমান থেকে নামার সাথে সাথেই সেটা টের পাবেন। তাই এটা আমার ব্যক্তিগত পরামর্শ। আমি যতবারই প্রথমবার যখন মধ্যপ্রাচ্যে ফ্লাইটে নামি, তখন থেকে একটা আবহাওয়া এসে আমার শরীরে লাগার কারণে আমি ভিন্নতর একটু অনুভব করি। সেই সময় আমি ভ্যাসেলিনের অভাবটা অনুভব করি আমার হাতগুলোতে, ঠোঁটগুলোতে। তাই আপনারা একটা ভ্যাসেলিন অবশ্যই আপনার হাতের কাছে রাখবেন আর অন্যটা ব্যাগে রাখবেন। হাতের কাছে রাখবেন, কারণ ওই সময় আপনার খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি। আর ওখানে পৌঁছার পর ভ্যাসেলিনের অভাব নেই, তবে ঢাকা থেকে একটা নিয়ে নেবেন। পেস্ট, ব্রাশ, মোবাইল চার্জার, এক সেট ইহরাম কাপড় হাত ব্যাগে নিতে পারেন। সৌদি আরবের তাপমাত্রা 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে, সেই সঙ্গে বাতাসের জলীয় বাষ্পের আর্দ্রতা ও কম থাকে। হজযাত্রীদের বেশ কিছু অসুবিধা হয়। এ সময় বিশেষ সতর্কতা থাকতে হবে। দিনের বেলা রোদ থেকে বাঁচতে ছোট ছাতা ব্যবহার করতে পারেন, তবে ছাতাটা নিয়ে নিয়ে সৌদি আরবে ছাতা পাওয়া যায় না বললেই চলে। অপরিচিত কারো মালামাল নিজে ব্যাগে রাখবেন না, সাবধান। কারণ আপনারা অনেক কিছুই বুঝবেন না, ভাষা থেকে শুরু করে, কারণ আপনারা তখন আল্লাহর রাস্তায় থাকবেন, আল্লাহর ইবাদতে মগ্ন থাকবেন, সেই সুযোগটা নিতে চাইবে অসাধুরা। কারো কোনো কিছু নেবেন না, প্রয়োজনে আত্মীয়তা ছুটে যাক, বন্ধুত্ব ছুটে যাক, কিন্তু কোনো কিছু নেবেন না। সেটা আমরা অভিজ্ঞতা থেকে বলছি, বাকিটা আপনার উপর। ভিসার কপি, পাসপোর্ট, টাকা পয়সা, বিমান টিকিট, হজের বই, অন্য কাগজপত্র ব্যাগে নেবেন। দেশে ফেরার সময় প্রত্যেক হজযাত্রী দুটি ব্যাগেজে 23-23 করে 46 কেজি মাল এবং কেবিন ব্যাগেজে 7 কেজি মাল আনতে পারেন। প্রত্যেক হাজি 5 লিটার জমজম পানি পাবেন। যে কোনো ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি, নেল কাটার, ধাতব নির্মিত দাঁত কাটা, দাঁত নিখিল, তাবিজ, গ্যাস জাতীয় বস্তু যেমন অ্যারোসল এর বেশি তরল পদার্থ ব্যাগে বহন করা যাবে না। ছুরি কাছে ধারালো কিছু হাত ব্যাগে নেবেন না। কোনো প্রকার খাদ্য সামগ্রীর সঙ্গে নেওয়া যাবে না। লাগেজ, সুটকেস অথবা ট্রলি ব্যাগ 65 বাই 45 বাই 25 সেন্টিমিটার হতে হবে। যে কোনো অবস্থায় গোল আকৃতির, অর্থাৎ যেটা কম গোল হয়ে যায় সেটা করবেন না। দড়ি বাঁধা ব্যাগ ইত্যাদি আকৃতির লাগেজ গ্রহণযোগ্য হবে না। সৌদি আরব বিমানবন্দর ইমিগ্রেশন কার্যক্রম ঢাকা থেকে সম্পন্ন করা হয়। সৌদি আরবের বিমানবন্দর ইমিগ্রেশন ঢাকা থেকে করা হয়, সম্পন্ন করা এটা শুধুমাত্র আপনাদের জন্য, হজ যাত্রীদের জন্য। আর সেটা আপনারা সৌদি আরবের নামার সাথে সাথে কিন্তু আপনারা বিমান থেকে সোজা বাসে চলে যাবেন। আপনাদের ব্যাগেজও খুঁজতে হবে না, ইমিগ্রেশনের জন্য দাঁড়াতে হবে না। আপনারা সোজা যারা জেদ্দায় অবতরণ করবেন তারা বাসে করে মক্কায় চলে যাবেন। যারা মদিনায় অবতরণ করবেন মদিনা থেকে সোজা বাসে করে আপনাদের হোটেলে চলে যাবেন। আপনাদের ব্যাগেজ হোটেলে চলে যাবে। এর ভেতর আপনারা অপরিচিত কারোর সাথে কথা বলা, ধারণা নেওয়া, কারণ আপনাদের কিন্তু মোয়াল্লেম আছে, আপনাদের গাইড আছে। আপনাদের অপরিচিত কারোর কাছে থেকে কোনো কিছু ধারণা নেওয়ারও প্রয়োজন নেই। যা কিছু জানার আপনাদের গাইডের থেকে নেবেন। আর সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে আপনাদের হাতে একটা ব্যাজ থাকবে। সেই ব্যাজটাতে আপনাদের বাংলাদেশি এবং হোটেলের ফোন নাম্বার থাকবে। হোটেলের ফোন নাম্বার অবশ্যই একটি কার্ড, হোটেলে গেলে রিসেপশন থেকে একটি কার্ড সাথে নিয়ে রাখবেন, সেখানে ফোন নাম্বার থাকবে এবং বাড়ির ফোন নাম্বারও সাথে রাখুন। আপনারা হারিয়ে গেলে যাতে করে এই কার্ডটা আপনারা যাদেরকেই দেখাবেন সেখানে আপনাদেরকে পৌঁছে দেবে। আপনারা যদি কাজটি না করেন, হারিয়ে যান, আপনারা তো হয়রানির শিকার হবেন, আপনার এজেন্সি শিকার হবে, মোয়াল্লেম হয়রানির এজেন্সি শিকার হবে। এইদিকে আপনাদের পরিবার কিন্তু খুব টেনশনে থাকে। কারণ আমরা যারা সোশ্যাল অ্যাক্টিভিটিস আছি সৌদি আরবে হজ, উমরা এবং এসব নিয়ে কাজ করি, আমাদের কাছে ওই সময় প্রতিনিয়ত ফোন আসে যে ভাই আমার বাবা হারিয়ে গেছে, ভাই আমার ভাই হারিয়ে গেছে, ভাই আমার মা হারিয়ে গেছে, একটু চেষ্টা করেন। তা আমরা লক্ষ লক্ষ হাজিদের ভিতরে কি করতে পারি? তখন একটা ছবি নিয়ে হারানো বিজ্ঞপ্তি দেওয়া ছাড়া আমরা আর কিছু করতে পারি না। যদি আপনার কাছে সেই কার্ডটি থাকে, আপনি যে কাউকে দেখালে আপনাকে হোটেলে পৌঁছে দেবে। তবে বাইরের কারো কাছ থেকে, অতি উৎসাহী কারো কাছ থেকে কোনো কিছু কিনতে, কোনো কিছু পরামর্শ গ্রহণ, কোনো কিছুর প্রয়োজন নেই। আপনাদের মোয়াল্লেম অর্থাৎ গাইড যে আপনাদের সাথে যাবে, এজেন্সির লোক, তার মাধ্যমে সব কিছু করবেন। সেটাই হবে আপনাদের জন্য নিরাপদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।